আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Jagorik আজকে আমি আলোচনা করব নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার জন্য ডিজিটাল প্রযুক্তি থেকে গুরুত্বপূর্ণ এক কথায় উত্তর দাও প্রশ্ন উত্তরসমূহ। শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমি যে গুরুত্বপূর্ণ এক কথায় উত্তর দাও প্রশ্ন উত্তরসমূহ আলোচনা করব সেগুলো তোমাদের নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তির শিখন অভিজ্ঞতা দুই থেকে নেওয়া। আর এই শিখন অভিজ্ঞতা দুইয়ের নাম হচ্ছে সাইবার ঝুঁকি সম্পর্কে জানি, তথ্য নিরাপত্তা নিশ্চিত করি। শিক্ষার্থীরা, এ অধ্যায়ের গুরুত্বপূর্ণ উনত্রিশটি এক কথায় উত্তর দাও প্রশ্ন উত্তর তোমাদের জন্য বাছাই করেছি। প্রথমে রয়েছে সাইবার অপরাধীদের কাজ কি? উত্তর হচ্ছে ব্যক্তিগত তথ্য চুরি করা। দুই, মোবাইল ফোনে সহজ পাসওয়ার্ড ব্যবহারের ঝুঁকি কি? উত্তর, অনুমান করে প্রবেশ করা সহজ হয়। তিন, শক্ত পাসওয়ার্ড ব্যবহারের উপকারিতা কি? উত্তর, ডিভাইসে অবৈধ প্রবেশ রোধ করা। চার, ব্রুট ফোর্স অ্যাটাক কি? উত্তর, অনুমান ভিত্তিক পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্টে প্রবেশের চেষ্টা। পাঁচ, সাইবার বুলিং কিভাবে করা হয়? উত্তর, ডিজিটাল মাধ্যমে হয়রানি করার মাধ্যমে। ছয়, মিথ্যা তথ্য ছড়িয়ে দেওয়ার অপরাধ কি? উত্তর হচ্ছে ফেক নিউজ। সাত, ফিশিং কিভাবে কাজ করে? উত্তর, প্রতারণামূলক লিঙ্ক দিয়ে তথ্য চুরি করে। আট, সাইবার স্টকিংয়ের অর্থ কী? উত্তর হচ্ছে অনলাইনে কাউকে বিরক্ত করা বা হুমকি দেওয়া। নয়, সোশ্যাল মিডিয়া প্রোফাইল হ্যাকিং কিভাবে ঘটে? উত্তর হচ্ছে পাসওয়ার্ড বা ফিশিং ব্যবহার করে। দশ, ফেক সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টের উদ্দেশ্য কী? উত্তর, অন্যের পরিচয় ব্যবহার করে প্রতারণা করা। এগারো, মোবাইল ব্যাংকিং প্রতারণা কিভাবে হয়? উত্তর, ফ্রড কলের মাধ্যমে কোড নেওয়া। বারো, ই কমার্স প্রতারণা কিভাবে হয়? উত্তর হচ্ছে নিম্নমানের পণ্য পাঠানো। তেরো, ডাটা ইন্টারসেপশন কি? উত্তর, ডেটা চুরি করা বা পর্যবেক্ষণ করা। চোদ্দ, ডিডস অ্যাটাক কি? উত্তর হচ্ছে সার্ভার অক্ষম করে ফেলা। পনেরো, কম্পিউটার ম্যালওয়্যার কি? উত্তর হচ্ছে ক্ষতিকারক সফটওয়্যার। ষোলো, ডিজিটাল মাধ্যমে বুলিং কেন ঝুঁকিপূর্ণ? উত্তর হচ্ছে ব্যক্তিগত নিরাপত্তা লঙ্ঘিত হয়। সতেরো, ফেক নিউজ কিভাবে ছড়ায়? উত্তর হচ্ছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। আঠারো, কিভাবে ফেক নিউজ শনাক্ত করবেন? উত্তর হচ্ছে সঠিক উৎস যাচাই করে। উনিশ, অনলাইনে জিডি করার ঠিকানা কি? উত্তর হচ্ছে H T T P S dot slash G D dot police dot gov dot B D slash. বিশ, সাইবার অপরাধে বাংলাদেশের সর্বোচ্চ শাস্তি কি? উত্তর হচ্ছে দশ বছর কারাদণ্ড। একুশ, তথ্য চুরির বিরুদ্ধে প্রথম পদক্ষেপ কি? উত্তর, নিকটস্থ থানায় জিডি করা।
বাইশ, কোন আইন সাইবার অপরাধ দমনে কার্যকর? উত্তর, তথ্য ও প্রযুক্তি আইন দু হাজার ছয়। তেইশ, সাইবার অপরাধ প্রতিরোধের গুরুত্বপূর্ণ পদ্ধতি কি? উত্তর হচ্ছে সচেতনভাবে ডিজিটাল মাধ্যম ব্যবহার। চব্বিশ, সাইবার অপরাধের ক্ষেত্রে পরিবারের ভূমিকা কি? উত্তর, সচেতনতা এবং সহায়তা। পঁচিশ, ব্রুট ফোর্স অ্যাটাক থেকে বাঁচার উপায় কি? উত্তর, শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহার। ছাব্বিশ, অনলাইন অর্ডার করার সময় কি সতর্কতা নেওয়া উচিত? উত্তর হচ্ছে সাইটের বিশ্বাসযোগ্যতা যাচাই করা। সাতাশ, সাইবার অপরাধের শিকার হলে কি করবেন? নিকটস্থ থানায় জিডি করবেন। আঠাশ, ফেক সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট কিভাবে রিপোর্ট করবেন? উত্তর, প্ল্যাটফর্মের রিপোর্ট সিস্টেম ব্যবহার করে। উনত্রিশ, অনলাইনে নিরাপদ থাকতে কি করা উচিত? উত্তর, নিরাপত্তা সেটিং সক্রিয় রাখা। শিক্ষার্থীরা, অতি গুরুত্বপূর্ণ উনত্রিশটি এক কথায় উত্তর দাও প্রশ্ন উত্তর আমি তোমাদের সাথে আলোচনা করলাম। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।